এক সপ্তাহ করলে মাথায় আপনাদের এটা ঢুকে যাবে। আপনাদের প্রশ্ন থাকবে যে আমরা ক্লাচ ছেড়ে ব্রেকটা কখন করব। যখন গিয়ার দিবেন, এবার গাড়ি আমাদেরকে আগাতে হবে, ক্লাচটা ছাড়বেন, তার সাথে আমি হচ্ছে আপনাদের রানিং গাড়ি চালাবো এবং রানিং আমার পায়ের পজিশনটা আপনারা দেখতে পাবেন, কখন ক্লাচ ছাড়ছি, কখন এক্সেলেটার করছি, কখন ব্রেক করছি, এই তিনটা। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে আরেকটি টপিক নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে দেখাবো অনেকের যারা নতুন গাড়ি চালানো শিখতে যাচ্ছে তাদের সমস্যা হচ্ছে গাড়ির ক্লাচ এবং এক্সেলেটার ঠিকভাবে কন্ট্রোল করতে পারছে না, মানে ঠিক অ্যাডজাস্ট করতে পারছে না। তো সেটা আমি আজকে যারা একদম নতুন গাড়ি চালানো শিখতে যায় তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। পায়ের যে কন্ট্রোলটা, ক্লাচ, এক্সেলেটার এবং ব্রেক তিনটাই আমি আজকে দেখিয়ে দেবো আপনাদের। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর চ্যানেলে নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স দেখুন, এটা তো আমাদের ক্লাচ, এটা আমাদের ক্লাচ সবাই জানেন, এবং এটা ব্রেক, এটা এক্সেলেটার। তো আমাদের ক্লাচ সবসময় ক্লাচেরটাই বলি, এই যে দেখতে পাচ্ছেন আমার বা পাটা, বা পায়ে সবসময় আমাদের ক্লাচটাকে অ্যাপ্লাই করতে হবে এবং ডান পায়ে আমাদের ব্রেক আর এক্সেলেটার করতে হয়। প্রথমে এটা হচ্ছে জেনে নিন, কখনো আপনারা বাঁ পায়ে ব্রেক করতে যাবেন না, সবসময় কিন্তু আপনারা বাঁ পায়ে ক্লাচ করবেন। তো ক্লাচের দেখুন পজিশনটা, এই দেখুন পাটা, এই দেখুন ক্লাচ, এই দেখুন ক্লাচের উপরে আমি পাটা রেখেছি, দেখতে পাচ্ছেন, আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। এবারে আপনারা এটা প্র্যাকটিস করুন, এই যে ক্লাচটাকে আছে না, প্রত্যেক দিন এরকম একবার, এই দেখুন ক্লাচটা যখন চিপছি, ক্লাচটা যখন ছাড়ছি, পাটা কিন্তু তলায় ঘষা হয়েই যাচ্ছে, আমি কিন্তু পা এরকম তুলে নেই। এই যে অনেকে পা তুলে করে, এটা তুলে করবেন না, নিচটা আপনার হচ্ছে এই যে গোড়ালিটা কিন্তু ঘষেই যাবে। এবারে কি অনেক সময় এই বিট টিট থাকে, জুতায় লেগে যাওয়ার চান্স থাকে, তখন হালকা একটু তুলবেন যাতে চলে যায়। এই দেখুন, এই এই দেখুন আমি দূর থেকে দেখাচ্ছি, এই দেখুন, এই এই দেখুন পজিশনটা, এরকম দশ বার প্রত্যেকদিন চিপবেন, চিপে এটা প্র্যাকটিস হয়ে যাবে। এবারে হচ্ছে ব্রেক আর এক্সেলেটারের কথা বলি। হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই, যখন ক্লাচের চালাতে চালাতে যখন ক্লাচের কাজ কমপ্লিট হয়ে যাবে, গিয়ার দিয়ে দিবেন, ক্লাচের আর দরকার লাগবে না, তখন কিন্তু এই পাশে এই যে ডেড প্যাডেল বলে, এই পাশে এখানে হচ্ছে পাটাকে সরিয়ে রেখে দিবেন। আবার যখন ক্লাচের দরকার লাগবে পাটাকে এরকম তুলে ক্লাচের ব্যবহার করবেন এইভাবে, এই দেখতে পাচ্ছেন, এটাও প্র্যাকটিস করে নেবেন, এগুলো প্র্যাকটিস করতে হবে। এবার হচ্ছে ব্রেক আর এক্সেলেটারের বলি। এই দেখুন সবসময় পা কিন্তু ব্রেকের সোজা রাখবেন, এই দেখুন পুরো ব্রেকের সোজা কিন্তু পা আছে। এবারে ব্রেক থেকে যখন আপনারা এক্সেলেটার করবেন স্পিড দিবার জন্য, তখন এই দেখুন, এই দেখুন ভিয়ের মতন হয়ে গেল, সোজা আছে ব্রেকে, এটা ব্রেক। এবার এক্সেলেটার যখন দিচ্ছি পাটা আমার ডান দিকে ঘুরে গেল, বেঁকে গেল, দিয়ে এক্সেলেটারটা তখন দিবেন। কারণ সোজা ব্রেকের সোজা পাটা রাখতে হয়, কারণ দেখুন ব্রেক করতে গেলে আমাদের প্রেসার লাগে, জোর বেশি লাগে। আমরা যদি এক্সেলেটারের সোজা যদি পাটা রেখে ব্রেক করতে যাই, তখন দেখবেন পাটা ঘুরাতে হচ্ছে, পায়ে অনেক লাগবে, আপনার পাটা লাগবে ব্রেক করতে, কারণ ব্রেক জোরে করতে হয়। আপনারা খুব খুব একটা প্রেসার পাবেন না ব্রেক করার সময়। আর এক্সেলেটারের সোজা পা রাখলে জোরে এক্সেলেটার হয়ে গেলে গাড়ি খুব জোরে স্পিডে চলে যাওয়ার চান্স থাকে এবং এতে দুর্ঘটনাও হয়। নতুনরা কি করে, যারা বাইক চালায় তাদের তো ব্রেক একটা পায়ে থাকে, তাই সবসময় এক্সেলেটার করছে, তো এবার ব্রেক করবে কোথায়, তার জায়গায় এক্সেলেটারকে আরও দাবিয়ে গাড়িকে আগিয়ে নিয়ে চলে যায় বা ব্যাক করার সময় তাই করে। তো এতে দুর্ঘটনা অনেক হয়েছে। তো এটা আমাদের প্র্যাকটিস কিভাবে করতে হবে, দেখুন ব্রেকের সোজা পা রাখবেন, ব্রেক এক্সেলেটার ব্রেক এক্সেলেটার এইভাবে করবেন, আর মনে মনে বলবেন বা মুখে মুখে বলতে পারেন, brake accelerator brake accelerator brake accelerator brake accelerator brake accelerator, এরকম দশ বার কুড়ি বার এরকম পায়ে প্র্যাকটিস করবেন। তাহলে এই অভ্যাসটা এক সপ্তাহ করলে মাথায় আপনাদের এটা ঢুকে যাবে। সবসময় ব্রেকের সোজা পা রাখবেন, এই যে ব্রেক এক্সেলেটার ব্রেক এক্সেলেটার। তো এবারে আমি যারা নতুন গাড়ি চালানো শিখছেন আশা করি বুঝতে পারবেন, ক্লাচ যখন দরকার তখন আমরা বাঁ পায়ে ক্লাচ করব, গিয়ার দেবো, ক্লাচ ছাড়বো, আস্তে আস্তে ক্লাচ ছাড়তে হবে। এবারে আপনাদের প্রশ্ন থাকবে যে আমরা ক্লাচ ছেড়ে ব্রেকটা কখন করব। যখন গিয়ার দিবেন, এবার গাড়ি আমাদেরকে আগাতে হবে, ক্লাচটা ছাড়বেন, তার সাথে এক্সেলেটার হালকা দিবেন, এক্সেলেটার দিবেন, ক্লাচটা ছাড়বেন, গাড়ি রানিং হয়ে যাবে, ক্লাচ ফুল ফুল ছেড়ে দিবেন। দিয়ে আবার কি করবেন, এক্সেলেটারটাকে ছেড়ে ক্লাচ করে সেকেন্ড গিয়ার দিবেন, দিয়ে আবার ক্লাচটাকে ছাড়তে থাকবেন, এক্সেলেটার দিতে থাকবেন, সেকেন্ড গিয়ারে যাবে। ওইভাবে তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর। এবারে কি হয়, রানিং অবস্থায়, এবারে রানিং অবস্থায় অনেক সময় আমাদের ক্লাচ আসতে মানে হাফ যানজট এলাকায় কি হয়, হাফ ক্লাচ ধরেও গাড়ি চালাতে হয়, তার ভিডিও করা আছে। এবারে আপনারা যদি বেশি করে কমেন্ট করেন, আমি হচ্ছে আপনাদের রানিং গাড়ি চালাবো এবং রানিং আমার পায়ের পজিশনটা আপনারা দেখতে পাবেন, কখন ক্লাচ ছাড়ছি, কখন এক্সেলেটার করছি, কখন ব্রেক করছি, এই তিনটা পজিশন কিন্তু তাহলে আমি আপনাদেরকে পার্টিকুলার ভিডিও বানিয়ে দেবো। যদি বেশি করে কমেন্ট আসে তার একটা আলাদা করে আমি ভিডিও বানিয়ে দেবো, রানিং চালাবো এবং পজিশনগুলো আপনারা দেখতে পাবেন, পায়ের কখন ক্লাচটা কতটা ছাড়ছি সেটা বলবো, পুরো পায়ের বিষয়টা তখন আমি বলবো আপনাদের ভালোভাবে। তো ভালোভাবে পায়ের বিষয়টা বলবো যদি কমেন্ট বেশি করে করেন। তো আশা করি বুঝতে পারছেন নতুনরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর গাড়ি চালানোর সময় সিট বেল্ট পরবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।